আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি doctor Mohammad Hafizur Rahman, homeopathic registered physician. সম্মানিত ভিউয়ার্স, আজ আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ রোগ নিয়ে, যার নাম allergic rhinitis বা এলার্জি জনিত সর্দি। এই ধরনের রোগ সচরাচর দুই প্রকার হয়ে থাকে, এক সিজনাল, দুই প্যারেনিয়াল। সিজনাল যে এলার্জি জনিত সর্দি, সেটি বছরের যে কোনো একটি মৌসুমে হয়ে থাকে। যেমন কোনো কোনো ব্যক্তির ক্ষেত্রে গরমকালে হয়ে থাকে, কোনো কোনো ব্যক্তির ক্ষেত্রে শীতকালে হয়ে থাকে, কোনো কোনো ব্যক্তির ক্ষেত্রে বসন্তকাল, শরৎকাল, বর্ষাকাল, বিভিন্ন কালে, নির্দিষ্ট একটি কালে এ ধরনের রোগ হয়ে থাকে। আর প্যারেনিয়াল অ্যালার্জিক রাইনাইটিসটি, এটির লক্ষণ হচ্ছে যদি কোনো রোগীর এ ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে কোনো সিজনাল কোনো মৌসুম লাগবে না, এটি একবার হলে সারা বছর লেগেই থাকে। ঔষধ খেলে কিছুটা কমে আবার দেখা দেয়। এই রোগটির নাম প্যারেনিয়াল allergic rhinitis. এই দুই ধরনের রোগেরই লক্ষণ প্রায় একই, হাসি লাগে, সর্দি থাকে এবং নাসারন্ধ্র বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, চোখ দিয়ে পানি পড়ে, নাক দিয়ে তরল পানি বের হয়। অনেক সময় দেখা গেছে যে চোখে প্রচুর ব্যথা হয়। তা এই সমস্যা সমাধানে হোমিওপ্যাথি কার্যকরী ভূমিকা পালন করে। হোমিওপ্যাথিতে বেশ কিছু ঔষধ রয়েছে যেগুলো এ দু ধরনের অ্যালার্জিক রাইনাইটিসের ভালো কাজ দেয়। যেমন কিছু ওষুধের নাম আমি বলি, অ্যাকোনাইট ন্যাপ একটি ভালো ঔষধ, আর্সেনিক অ্যালবাম যেটি ব্যবহার করে অনেক ফলাফল পাওয়া যাচ্ছে, gelsemium, bryonia album, belladonna, Rumex, camphor, arsenic iod, এ ধরনের ঔষধ খুবই ভালো কাজ করে থাকে এই ধরনের রোগের ক্ষেত্রে। সম্মানিত ভিউয়ার্স, তাই আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনাদের নিকটস্থ যে রেজিস্টার্ড হোমিওপ্যাথিক ডাক্তার আছেন, যে বা যারাই আছেন, তাদের কাছ থেকে এ ধরনের সমস্যা হলে আপনারা চিকিৎসা সেবা নিন।